হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার আর আমি ছিলাম আমার বাপের বাড়িতে। বরমাসের সন্ধেবেলা মাংস নিয়ে এসেছিল আমাদের বাড়িতে। আসলে এখানে আছে দাদু দিদা, তো দাদু দিদার শরীরটা খুব একটা ভালো না যে আমাদের বাড়িতে যাবে। তো অনেক দিন পর কিন্তু আমার বাপের বাড়িতে এসেছে, মানে বাসন্তীর হাটে। তো আমিও তাদের সাথে দেখা করতে এখানে চলে এসেছি, তবে কদিন থেকে এখানেই আছি রান্না বান্না করে খাওয়ানোর জন্য। আসলে বলো তো কি, তোমরা হয়তো দেখো আমার মাঝে মাঝে ব্লগে আমাদের বাড়িতে এত পরিমাণে কাজ যে মা প্রচুর ব্যস্ত থাকে। মানে বলো তো কি, অসুস্থ মানুষের কি বলবো যে শুধু রেঁধে বেড়ে খাওয়ানোটাই কিন্তু একটা ব্যাপার না, তাদেরকে একটা সময় দিতে লাগে যে রান্না করে খেতে দিলাম তারপর আমি কাজে চলে গেলাম, এরকমটা করলে কিন্তু একদমই বন্ধুরা হয় না। আসলে বলো তো কি, তাদের পাশে একটু মানে খেতে দিয়ে তাদের পাশে একটু বসতে লাগে, কখন কি লাগে প্রয়োজন, মানে সাথে একজন মানুষ থাকেই। তো দাদুর অসুস্থতার কারণে কিন্তু দিদাও কেয়ার করতে করতে দিদারও কিন্তু সেম অবস্থায় হয়েছে। তো আমার বরমশাই যেহেতু রাত্রে ছাড়া সময় পায় না, তো এই জন্য কিন্তু রাত্রেই সে বাজার করে নিয়ে এসেছে। তো মা বাবা আবার আজকে সন্ধেবেলা বাড়িতে নেই, একটা নেমন্তন্ন আছে সেখানে চলে গিয়েছে। আজকে আবার আমি বাড়ি যাব, তাই জন্য কিন্তু একা হাতে আমাকে সমস্তটাই করতে লাগলো। যেহেতু রাত্রেবেলা এই জন্য কিন্তু বেশি কিছু করিনি। এখানে দেখো দুপুরের একটু তরকারি আছে, আর এখানে মাংসর তরকারি, বড়া আর হচ্ছিল বিম বটবটি ভাজা। বটবটি না বন্ধুরা, মটরশুঁটি। দেখো রান্না কমপ্লিট, এখন বাজে রাত সাড়ে নটা। আর আমি কিন্তু এখানে খেতে দিয়েছি, দাদু আর আমার বরমশাই টেবিলে খেতে বসেছে, আর দিদা এদিকে কিন্তু নিচে খেতে বসেছে। এত যত্ন করে রান্না করার পর যদি যেই মানুষটার জন্য রান্না করেছে একটু তৃপ্তি করে খায়, কী যে আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। আর এতক্ষণ আমি আমাকে দেখাইনি, কারণ বলো তো কি বন্ধুরা, বাপের বাড়ি আসলে না আমি আমার সাজগোজের প্রতি একদমই খেয়াল রাখি না বলতে গেলে কি। তো খুবই বাজে অবস্থা ছিল এই জন্য। তো দেখো খাওয়া দাওয়া কিন্তু সবারই কমপ্লিট, আর বুনুও বাড়িতে আছে। তো তারপর কিন্তু রেডি হয়ে গেলাম, কারণ আমরা যাব বাড়ি। তো এখানে কিন্তু ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে মা বাবা ফোন করলো যে আসতেছে, তো ভাবলাম একটু ওয়েট করে তাদের সাথে দেখা করেই যাই। আসলে যাওয়ার সময় বাড়িতে না থাকলে না, না দেখলে একদমই ভালো লাগে না। তো এখানে আমার বরমশাই আর বোন শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর ওইদিকে কিন্তু দিদা বিছানায় বসে আছে, আর দাদু পাশের রুমে গিয়েছে একটু। তো দেখো একটু পরেই কিন্তু আমার মা বাবা চলে আসে, আর আমরাও পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব বাড়ি। তো কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও কেমন। টাটা।